আজ আসছি একটি বাইকের শোরুমে, শোরুমটি হচ্ছে বাইক কিং-২। বাইক কিং-২ তে দেখুন ডিসকভার আছে, তারপর টিভিএস একটা অ্যাপাচি আছে, এটা কত বি আর পরই শোরুমের ওনার বলবে। তারপর হচ্ছে ডিসকভার 110 সিসি আছে, তারপর হচ্ছে হুন্ডা এক্সব্লেড আছে, ডিসকভার আছে। গাড়িগুলোর ডিটেলস এবং ইনফরমেশন জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি টানাটানি না করে ভিউয়ার সম্পূর্ণ দেখবেন ভিডিওটি, তাহলে গাড়ি ইনফরমেশন জানতে পারবেন। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাই চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে। ডিসকভার 110 সিসি
জি ভাইয়া, 110 সিসি। আর এটা হলো আপনার 22-এর মডেল, 22 রেজিস্ট্রেশন। এটি হলো যে পটুয়াখালী রেজিস্ট্রেশন করা আছে।
নাম্বার, এটা 12 সিরিয়ালের,
জি, একেবারে না, ট্যাক্স টোকেনের মেয়াদ একটা বাড়ানো লাগবে, আপনার 3 মাসের মতন হয়েছে ফেল।
এটা তো ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। ও আচ্ছা,
যে নেবে একটা ট্যাক্স টোকেন বাড়িয়ে নিতে হবে।
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার, Super fresh.
সুপার ফ্রেশ ভাইয়া।
এটা কত কিলো চলছে?
ভাই এটা চলা আছে মেবি 10,000-এর মতন।
আচ্ছা, এটা নিয়ে কত রাখা যাবে?
ভাইয়া এটা নিলে আমাদের প্রাইসগুলো মোটামুটি ফিক্সডই বলবো, দামাদামির অপশন নাই। এটা নিলে 1,05,000 টাকা পড়বে ফিক্সড।
ঠিক, আচ্ছা। তারপর হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর, এটা কত B?
হ্যাঁ, TVS Apache RTR 4V double disc স্ক্যানেট,
Double disc স্কানে
এটা হলে নন এবিএসটা, ঠিক আছে?
নন এবিএস, এটা তো এবিএস না, ডিস্ক ব্রেক আছে, তো ইঞ্জিন তো ফ্রেশ আছে।
হ্যাঁ জি, 22-এর মডেল, 23-এ কেনা, সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন ভাইয়া।
আর ইঞ্জিন তো কখনো খোলা হয় না,
না না না, আনটাচ ইঞ্জিন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থা আছে, দেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন সম্ভব,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে নিজ নামে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই। এটা নিয়ে কত রাখা যাবে?
ভাইয়া এটা নিলে, এটা 22-এর মডেল, 23-এ কেনা, এটা নিলে রাখা যাবে, এটা জেনুইন চলা আছে 8,000-এর মতন। এটার দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000 টাকা ওয়ান টেস্ট অবস্থায়।
45,000, অন টেস্ট অবস্থা ভাইয়া।
তারপরে আছে ডিসকভার 110 সিসি,
হ্যাঁ, ডিসকভার 110 সিসি, এটা হলো যে 20-এর মডেল, 21-এ ক্রয়।
একুশের প্রায়, এটা তো ইঞ্জিন একদম ফ্রেশ আছে,
হ্যাঁ হ্যাঁ, সুপার ফ্রেশ ভাইয়া। এটা গাড়ির সাথে চাকা আছে, যে গাড়িগুলো দেখাইছেন প্রত্যেকটা গাড়ির কোম্পানির টায়ার দেওয়া আছে গাড়ির সাথে। হ্যাঁ, অরিজিনাল চাকা, এটা জেনুইন চলা 13,000 কিলোমিটার।
অরিজিনাল চাকা। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে 1 লক্ষ, আপনার এটা হলে একটা ট্যাক্স টোকেন ফেল আছে, যে নিবে একটা ট্যাক্স টোকেন তাকে করে নিতে হবে, সেক্ষেত্রে তার দাম পড়বে 85,000 টাকা।
তারপরে আছে হুন্ডা এক্সব্লেড
হ্যাঁ, হুন্ডা এক্স ব্লেড আপনার 21-এর মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা আছে।
নাম্বার করা, হ্যাঁ, এটা তো ট্যাক্স টোকেনের মেয়াদ আছে,
এটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 25-এর আগস্ট মাস পর্যন্ত। এটা একদম সুপার ফ্রেশ, টাঙ্কি টুঙ্কি পলি করা আছে, পলি।
করা। আচ্ছা, পলিটাও আছে,
টাঙ্কি পলি করা আছে, এটা একেবারে গাড়ির লগের চাকা চোকা সব আছে একদম ইনটেক।
এটা তো হ্যাঁ নিলে কত রাখা যাবে?
ভাই এটা চলা আছে 11,500 কিলোমিটার মতন চলা আছে। এটার দাম পড়বে 1,45,000 টাকা।
আর তারপরে আছে ডিসকভার, এটা কত সিসি?
ডিসকভার এটা 125 সিসির বাইক, এটা হলে 18 মডেল, বরিশাল, হ্যাঁ বরিশালের নাম্বার করা আছে গাড়িটা।
18 সালের মডেল। হ্যাঁ,
আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটারও ট্যাক্স টোকেন একটা ফেল আছে, যে নেবে তাকে একটা ট্যাক্স টোকেন আপডেট করে নিতে হবে।
আছে। আচ্ছা,
সেক্ষেত্রে এটার দাম পড়বে 75,000 টাকা, শুধু 75,000।
ইঞ্জিন তো শুধু কথা, ইঞ্জিন তো একদম ফ্রেশ আনটাচ।
হ্যাঁ জি জি, প্রত্যেকটা ইঞ্জিনে 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে ডিসকভার
হ্যাঁ ডিসকভার ড্রাম ব্রেক সিবিএস 20-এর মডেল,
20-এর মডেল,
এটা আছে আপনার অনটেস্ট অবস্থায়, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
রেজিস্ট্রেশন করা সম্ভব। গাড়িটি একদম খুব ফ্রেশ আছে।
হ্যাঁ এটা সুপার ফ্রেশ গাড়ি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি আছে।
আচ্ছা, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে আর কি কুরিয়ার কিভাবে কি নেবে একটু প্রসেসটা বলে দিতেন।
যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনার আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা সে যে ঠিকানা দেবে ওই ঠিকানা অনুসারে আমরা গাড়িটা তাকে পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে। বাদ বাকি টাকা পেমেন্ট করে কুরিয়ার সার্ভিস থেকে ছাড়াই নিতে পারবে।
ও হ্যাঁ ভিউয়ার, আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায়, খোদা হাফেজ।